আজ চিংড়ি রান্না করলাম। দু চামচ জিরে, দু চামচ ধনে, পাঁচ ছয় কোষ রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এদিকে কাজু বাদাম এক চামচ চিনি এবং বড় দু চামচ টক দই পেস্ট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। হলুদ এবং নুন দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। একটু উল্টে পাল্টে দিলাম। মাছগুলো ভাজা মোটামুটি হয়ে এসেছে। এখন মাছগুলোকে নামিয়ে নেব। মাছ নামিয়ে নিলাম। সেই তেলের মধ্যেই তেজপাতা, ছোটো এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অল্প আঁচে লালচে করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। রেডি করে রাখা মশলা সেটা দিয়ে দিলাম। হলুদ এবং পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। আবারও মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন কাজু বাদাম এবং দই পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কাজু বাদাম এবং দই একসাথে পেস্ট করে দিলে একটা ক্রিম ভাব আসে, তার জন্য এটা খেতে সত্যি খুব ভালো লাগে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি। আমি এখন অল্প একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হয়ে গেছে। আমি এতটুকুই গ্রেভিটা রাখবো। এখন নামিয়ে নেব। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।